ফারুক ভাই, আপনার এই নলি ছাড়া আর কি কি আইটেম আছে?
জি বলেন। আরো অনেক আইটেম আছে দেখেন, kala bhuna, গরুর মাংস kala bhuna আছে।
আচ্ছা, আমাদেরকে একটু দেখান তো আর কি কি আইটেম আছে। এটা গরুর মাংসে kala bhuna, এটার প্রাইস এবং কোয়ান্টিটি একটু দেখাই দেন।
জি জি, kala bhuna। আপনি কন্টিনিউ হবে 6 থেকে 7 পিস, প্রাইস 140 টাকা।
140টা একটু দেখাই দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেখাই দেওয়া যাবে।
আমার ভিডিও দেখে যারা আসবে তারা তো অবশ্যই দেখতে চাবে কতটুকু পরিমাণ দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখতে তো হবে, দেখেই খাবেন। এই যে কন্টিনিউটা এরকম হবে সেম, 6 থেকে 7 পিস, 6 পিসই মেন, 7 পিস বাদ দেন, 6 পিসই থাকবে।
অনেকে ভিডিওতে কমেন্টস করে যে এটা কত পিস থাকবে এখানে, 6 থেকে। আচ্ছা ফারুক ভাই, অনেকে বলে এই গরুর কালা ভুনাটা কালো করেন কি দিয়ে?
জি, এটা আমরা কালো করি সাধারণত পাক করার ভিতরে সবকিছু মশলা আছে, আবিলি মশলা।
অনেকে বলে কালো জিরা দিয়ে কালো করেন।
হ্যাঁ অনেকে কালি জিরা দেওয়া করে, যার যেরকম পছন্দ আর কি।
কালো জিরা দেন? আপনি কি কালো জিরে দিয়ে করেন?
জি আমরা কালো জিরা দিই।
এরপরে কি আছে একটু দেখান।
এরপরে আপনার গরুর কলিজা আছে, কলিজা, হ্যাঁ অরিজিনাল কলিজা, কোনো ভেজাল নাই এখানে।
এটা কি গরুর কলিজা? আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস আপনার 120 টাকা প্লেট। কন্টিনিউ আপনি এই যেরকম, এই যে আপনার কন্টিনিউ
120 টাকা প্লেট। এটুক হলো আপনার 120 টাকা।
120 টাকা।
120 টাকা।
জি, এখানে আছে আপনার গরুর বট, ভুড়ি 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 আছে আপনার, এই যেভাবে কন্টিনিউ প্লেট 100 টাকা।
গরুর বট 100 টাকা।
জি, তারপরে আছে আমার এই পাশে আছে আপনার হাঁসের মাংস, হাঁসের মাংস, হাঁসের মাংস আছে।
তারপর কি আছে? এটা কি হাঁসের মাংস? এটা কত পিস দেন?
হ্যাঁ এটা আপনি এই যে এরকম কন্টিনিউ যাবে, আপনি দেখাই, চার পিস মূলত, অনেকে আছে 5 পিস যাবে।
কত পিস দেন?
এই যে 5 পিস 150 টাকা, এই যে 150 টাকা।
4-5 পিস দিয়ে কত দাম?
জি, অনেকে আছে ভালোবাসার বাইরে আইলে আর একটু বাড়াই দিই, যদি পরিচিত ভাই বিরাদার হয় আর একটু কন্টিনিউ ভালো করে দিই।
150 টাকা। Thank you ভাই। আর একটু বাড়ায় দেন। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই। দর্শকের উদ্দেশ্যে আপনার, আমি আসলে ভিডিও করি না তো, আমার অতটা অভিজ্ঞতা নেই, আপনার কাছেই ফার্স্ট ভিডিও করছি, আপনার কাছে আমি ফার্স্ট ভিডিও করছি, আমার এরকম অত অভিজ্ঞতা নাই তো। দর্শক আমাকে ভালো লাগে, এর জন্য ধন্যবাদ সবার কাছে, সবাই আমার সালাম, ভাইদেরকে আবার আসার জন্য অভিনন্দন রইল, দাওয়াত রইল। আইসেন ভাই। দাদা এটা হাঁসের মাংস 150 টাকা, এটা গরুর বট 100 টাকা, এটা গরুর কলিজা 120 টাকা, এটা গরুর kala bhuna 140 টাকা,
ও আচ্ছা, এই বিদেশি কাস্টমার, এই বাইরের দেশে থেকে আসে।
চিকেন 120 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো অনেক ফেমাস। ওনারা কি বিদেশি কাস্টমার?
হ্যাঁ
এটা যাচ্ছে kala bhuna, গরুর kala bhuna। আচ্ছা, আপনার এত কম দামে কিভাবে দেন? লস হয় না?
না লস হবে কেন, ব্যবসায় কোনো লস নাই। আমার এখানে ভাড়ার দিক দিয়ে কম, অন্য সব রেস্টুরেন্টের মতো তত ভাড়া না, আবার লোকজনও কম।
আচ্ছা
আমরা এই 4 জন লোক এই দোকানটা ক্যাপচার করতে পারি।
আচ্ছা আচ্ছা ফারুক ভাই, এখানে কি গরুর মাংসের দাম কম?
না একই রেট, রেট একই।
কেমন এখানে গরুর মাংস দাম?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি হাঁসের মাংস যাচ্ছে?
হ্যাঁ হাঁস, এই যে হাঁস, এই যে হাঁস বাড়তেছি দেখেন,
এটি কি চীনা হাঁস না পাতি হাঁস?
এটা আপনার পাতি হাঁস না, সাদা বড় বেলজিয়াম হাঁসটা আছে না, বড় বড় সাদা বেলজিয়াম হাঁস, ওইটা। ওটা কালামানোটা মামা।
রমজানের দোকান খোলা থাকবে?
অবশ্যই ওই আগের টাইমই, যে টাইম দিতে ওই টাইমই।
ওইটা কখন থেকে শুরু হবে? তো রমজানের মধ্যে তো মানুষ রোজা থাকবে, ও ইফতারি বিক্রি করবেন তখন?
ইফতারের সময় না, এগুলাই ইফতার, এগুলাই আমাদের, এগুলাই সারা বছর এগুলো, হ্যাঁ এগুলাই থাকবে, এগুলো দিয়ে মানুষ ইফতার করে আমাদের এখানে।
এগুলাই সব থাকবে রমজানের মধ্যে। ফারুক ভাই, এটা কি হচ্ছে?
হ্যাঁ ভাই, এটা চিকেন চাপ ভাই।
চিকেন চাপ।
হ্যাঁ
আপনার দোকানের চাপটা একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে, হ্যাঁ? অন্য জায়গায় দেখলাম কালার মিক্স করছে।
না, আমরা ওইরকম কালার মিক্স করি নাই। Palli food village, Ashulia, Savar, Dhaka.
দোকানের নাম কি?
Taste of home cooking.